Hello, assalamu alaikum viewers. This is me Md Waliullah Rahat. চলে আসলাম আবারও আপনাদের মাঝে। এখন যাচ্ছি হচ্ছে টিনা আপুর বোনের বিয়ের দাওয়াতে। ওইখানে ও ও এদিক দিয়া। সো অ্যাড্রেস হচ্ছে বনশ্রীতে। দেখা যাক কি হয়। আগে ম্যাপের লোকেশনটা বাইরে করে নেই। হ্যাঁ হ্যাঁ, তেহারির আয়োজন তো সেই। দাঁড়াই একটু, গুগল ম্যাপে লোকেশন অন করলাম। সামনে ক্যামেরা দাঁড়িয়ে জন্য দেখতে একটু প্যারা খাইতেছি এই আর কি। ভেসপা তো আসলে ভেসপাই রে ভাই, ভেসপা শুধুমাত্র এই ক্লাচের ঝামেলাটা না থাকলে মানে ক্লাচ ধরাটা একটু প্যারা, এই চাষ আর কি। এই ছাড়া তো আলহামদুলিল্লাহ আর কোনো ঝামেলা নাই। তো চলেন আগে লোকেশনে যাই।
Two thousand years later.
অবশেষে অনেক গলি দিয়ে ঘোরাঘুরির পরে আইসা পৌঁছাইলাম। মোটর সাইকেল ঘন্টায় বিশ টাকা, নাইস। রিফারম মেবি আসছে আঙ্কেল বাইক কই রাখবো? ক্যাব তো নাই, দেখি কোন জায়গায় রাখায়।
স্যার, আপনারা কয়তলা আসছেন অনুষ্ঠান?
আমরা আসছি ইয়া কমিউনিটি সেন্টারে।
স্যার, অনুষ্ঠান দুইটা, আর আপনারা কয়তলা আসছেন?
সেইটাতে তো আঙ্কেল আমিও কনফিউশনে আছি, আগে কল দিই।
মানে দুইটা অনুষ্ঠান তো, কার কয়টা গাড়ি আসলে একটু নোট করেন।
আচ্ছা, বিয়ের কোনটা?
দোনোটাই বিয়া।
এই সর্বনাশ।
দুইটাই বিয়া কিন্তু মানে।
আচ্ছা আমি ফোন দিচ্ছি, দাঁড়ান। হ্যাঁ রাহাত লেখেন। হ্যাঁ এগারো বারো চোদ্দ, বারো চোদ্দ, রাহাত। লিফটের চারে। হ্যাঁ অবশেষে ফোন দিয়ে জানলাম কয়তলায় কি। এখন আগে উপরে যাই, দেখি সবার কি অবস্থা, কয়জন কার আসছে।
অবশেষে চলে আসলাম এন্ড আমরা এসে দেখি সবাই অলরেডি হাজির। এইদিকে রিফারা হচ্ছে গেট ধরার জন্য রেডি ছিল, তার তালে তালে আমরা সবাই দৌড় দিয়ে রাখলাম। এন্ড আরেকদিকে ক্যামেরাম্যান হচ্ছে আমাদের প্লাস হচ্ছে অন্যান্যদের ফটোশুটে ছিল ব্যস্ত। এইদিকে রিফা সেলফি তোলার জন্য প্রস্তুত, বেডি মাইসা কাম আর কি। দেন আর এই কি জামাই চলে আসছে, তাকে এন্ট্রি নিয়ে হচ্ছে প্রিপারেশন করা হচ্ছিল। অ্যান্ড অবশেষে প্রবেশ করলো। জামাইয়ের তো ভাই সেই খুশি, মানে তার মতো খুশি আর কেউ নাই। বিয়া কইরা বউ নিয়ে যাইবো ভাই, বউটা নেও পরে বুঝবা।
কবুল বলো।
আর এইদিকে কবুল বলানোর জন্য প্রচন্ড চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, কবুল বলো। আপনি একটু শুনতে হবে। আবারও বলি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আতিকুর রহমান উকিল ভাব নিযুক্ত হইয়া গোপালগঞ্জের নিবাসী গাজী আলী আহমদ সাহেবের কনিষ্ঠ পুত্র গাজী শাহ ইসলামের সাথে সাত লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া তিন লক্ষ টাকা উসিল দিয়া তোমাকে বিবাহ দিলাম। তুমি রাজি থাকলে আলহামদুলিল্লাহ বা কবুল বলো। আরেক আরেকবার বলো।
হ্যাঁ না ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলুন।
শুনছেন তো?
আলহামদুলিল্লাহ সম্মতি। আচ্ছা,
শুনছেন সবাই? শৈল।
অবশেষে আর কি বউয়ের কবুল বলা শেষ, তার তার ডকুমেন্টসে সই টই শেষ। এখন হচ্ছে জামাই। দেন জামাইয়ের ক্ষেত্রে তো আমরা যতটুকু জানি একবার কবুল ইয়া বললেই হয়। তারপর হচ্ছে ফটোশুট, ইচ্ছা মতো ফটোশুট হয়েছে, সুন্দর লাগতেছিল অবশ্য। তারপর আমরা ভাদাইম্মার মতো খালি থালা নিয়ে বইসা ছিলাম, কজ ভাই খাওয়া তো লাগবো, ক্ষুধা লাগছিল, এই হচ্ছে ফ্যাক্ট। তো আমরা এই জায়গায় সুন্দর মতো ছবি তুলতেছিলাম। রাকিব ভাইয়েরটার অ্যাকসেপ্ট করেন, সরি আর যাও ভুলে গেছি। তারপর আমরা সবাই একটা গ্রুপ ছবি তুললাম, এই আমাদের ছোট্ট পরিবারের। আর হচ্ছে আমার মা ওই রকম ভাবে ফটোফোবিক না, সো এই আর কি। তারপর আর কি আমার প্রিয় বান্ধবী রিফার সাথে একটা ঝাক্কাস টাইপের ছবি তুললাম। এবার বাসায় যাওয়ার পালা।
আসলে বিয়া শাদির প্রোগ্রামে যখন আসলে যাই তখন নিজের কাছে সত্যিকার অর্থে ফিল হয় কি যে মানে যেহেতু আমি সিঙ্গেল অ্যান্ড বিয়া করতেও ভয় লাগে, সো ওই সেন্সে ফিল হয় ভাই খুশি হয়ে তো বিয়াটা করতাছো, বিয়াটা করো, বুঝবা কেমনে কানে ধরে উঠায় বসায়।
যাই হোক, it's a jokes apart, kind of এরকম ফানি টাইপের একটা ফিল হয়, এই জাস্ট আর কি। বাট হ্যাঁ, আমরা এখানে আসলে অনেক মজা করছিলাম। অ্যান্ড লিমা আপুর আসছিল তার কিউটি মেয়েটাকে নিয়ে, এত মাশাল্লাহ কিউট, ইচ্ছা করেই দেখাই নাই, কারণ বলবো না। আচ্ছা যাই যাই হোক, তো হচ্ছে টিনা আপুর ইনভাইট, মানে টিনা আপুর ইনভাইটেশনই আমরা যাই। প্লেসটা পাইতে একটু টাইম লাগছে, কারণ যেহেতু আমরা ওই জায়গায় সবসময় যাই না, ভিডিওটা যেন লং না হয় এর জন্য আসলে এত কিছু দেখাই নেই, কারণ দেখতে থাকলে আপনারাও হয়রান হয়ে চাইতেন যে গুগল আন্টি কোন কোন জায়গা দিয়া যে নিয়া আমাদেরকে বাইর করছে অ্যাকচুয়ালি। তো এই
আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ। মা মেইন রোড দিয়া যামু না ভেতর দিয়া? হ্যাঁ আচ্ছা, মেইন রোড দিয়া। ওরে সাইজ। হুম না, এই সবার সাথে মেইন রোড দিয়ে যাই। আপনারা হচ্ছে হাতির ঝিলে উঠে যাবেন আর আমি বাম দিকে চলে আসবো। অবশেষে বিয়ের খাওয়া দাওয়া শেষ, বাইর হয়ে গেলাম। এই আর কি, ঘুম ঘুম পাচ্ছে, বাসায় যাই মিনির সাথে একটু খেলবো। আর টিনাপুর বোনের বিয়ে খায় আসলাম, তো তাদের জন্য শুভ কামনা রইল।
হেই দুষ্টুটা, চিন্তা করো।
কিছু না, আপাতত চিল করতে।
ও।